সো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর এটা শীতকাল, এখন কিন্তু ডিসেম্বর মাস, আর এটা কিন্তু মোটামুটি মাছ পোষার জন্য সিজন। আর তোমরা কিন্তু Aquarium এই মাসে একটু কমে পাবে। তো সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street Aquarium মার্কেটে। আজকে কী কী অ্যাকোয়ারিয়ামের কালেকশান, মোটামুটি দাম সমস্ত সম্পর্কে একটু তোমাদের শেয়ার করব। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, এখানে যে সাইজটা দেখতে পাচ্ছ বারো আট আট, দাম কিন্তু দুশো তিরিশ টাকা। দেখে নাও, ভালো ভালো Aquarium কিন্তু এসছে, সব সাইজ কিন্তু বারো আট আট, দুশো তিরিশ টাকা দাম পড়বে। আর এখানে দেখতে পাচ্ছ বারো বাই ছয়, এই যে অ্যাকোয়ারিয়ামগুলো দেখতে পাচ্ছ বারো বাই ছয়, এগুলোর দাম কিন্তু একশো সত্তর টাকা। দেখে নাও, একশো সত্তর টাকা পেয়ে যাবে কিন্তু এই বারো বাই ছয় ইঞ্চি Aquarium. তো দেখতে পাচ্ছ তোমরা যেরকম অর্ডার দেবে এরকম যত্ন সহকারে কিন্তু এরকম Aquarium বানিয়ে দেওয়া হয়। তোমরা যেরকম সাইজের চাইবে সেরকম সাইজের কিন্তু পেয়ে যাবে Aquarium. আর যেসব অ্যাকোয়ারিয়ামগুলো দেখতে পাচ্ছ, যা দাম বলছি সব কিন্তু ঢাকনা সমেত, তোমরা কিন্তু ঢাকনা সমেত কিন্তু পেয়ে যাবে এই একশো সত্তর টাকায় বারো বাই ছয় ইঞ্চি। আর এখানে যে আছে অ্যাকোয়ারিয়ামটার সাইজ আছে আঠেরো দশ দশ, দেখে নাও আঠেরো বাই দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, দাম পড়বে চারশো পঞ্চাশ। দেখে নাও আঠেরো দশ দশ, দাম পড়বে চারশো পঞ্চাশ। আর এই যে দু ফুটের Aquarium দেখতে পাচ্ছ, দাম পড়বে পাঁচশো থেকে সাড়ে ছশো অবধি। তোমরা মোটামুটি দু ফুটের Aquarium নিতে চাইলে দাম ওই স্টার্টিং পাঁচশো থেকে আরম্ভ হবে। ভালো ভালো Aquarium কিন্তু তোমরা এই দোকান থেকে কিনতে পারবে। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street Aquarium মার্কেটে। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। এটা দেখতে পাচ্ছি চব্বিশ বারো বারো, এর দাম কিন্তু তিন রকম আছে। তোমরা ছশো টাকা সাতশো টাকার মধ্যে কিন্তু চব্বিশ বারো বারো পেয়ে যাবে।
এই দেখ এইগুলো এইগুলো এইগুলো
মোটামুটি তোমরা চব্বিশ বাই বারো বাই বারো মানে পাঁচশো টাকা, ছশো টাকা এবং সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এখানে কিন্তু তোমরা যে কোনো অ্যাকোয়ারিয়ামের ঢাকনাও পেয়ে যাবে, যে কোনো সাইজের ঢাকনা কিন্তু তোমরা এই দোকান থেকে কিনতে পারবে। সো বন্ধুরা, এই মার্কেটটা কিন্তু খোলা থাকে প্রত্যেক রবিবার। আর আসবে কীভাবে তোমাদের জানিয়ে দিই, তোমরা শিয়ালদা কিংবা হাওড়া থেকে সোজা চলে আসবে শ্যামবাজার। আর শ্যামবাজার নেমে পাঁচ মিনিট হাঁটা পথেই পৌঁছে যাবে এই কলকাতা Gallif Street Aquarium মার্কেটে। ভালো ভালো Aquarium কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। আর ডিসক্রিপশন বক্সে সেলারের নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ গোল Aquarium আছে। গোল Aquarium কিন্তু তোমরা ষাট টাকা থেকে স্টার্টিংয়ে পেয়ে যাবে। ষাট টাকা থেকে দুশো টাকার মধ্যে তোমরা এই দেখতে পাচ্ছ যে রাউন্ড অ্যাকোয়ারিয়ামগুলো, এগুলো কিন্তু পেয়ে যাবে। আর ওপরে দেখতে পাচ্ছ ফাইবার গ্লাসের Aquarium আছে, তোমরা ফাইবার গ্লাসের Aquarium তোমরা দেড় হাজার টাকা থেকে স্টার্টিংয়ে পেয়ে যাবে। দেড় হাজার থেকে আট হাজার টাকা অবধি তোমরা কিন্তু Aquarium পেয়ে যাবে। এগুলো কিন্তু পুরো সেট, মানে ফিল্টার লাইট সব সেট কিন্তু পাওয়া যায়। আর ওই দূরে বেটা বিশের এখানে Betta Tank দেখতে পাচ্ছ, Betta Tank কিন্তু তোমরা দুশো টাকা থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে লাইট সমেত। সব ভালো ভালো Aquarium কিন্তু কলকাতা Gallif Street Aquarium Market থেকে পেয়ে যাবে। মোটামুটি অ্যাকোয়ারিয়ামের দোকানে কিন্তু পাশে কিন্তু তোমরা Aquarium সাজানোর জন্য যা যা লাগে সব কিন্তু এখান থেকে কিনতে পারবে, অনেকটা সস্তায় পেয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো পরের ভিডিও তোমার সাথে আবার দেখা হবে, সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। তো বন্ধুরা, নেক্সট ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও।